পারস্পরিক নীতিমালা বন্ধ করে একটি সুষ্ঠু সুন্দর শূন্যপদের সর্বজনীন বদলি নীতিমালা যেন করা হয়।
আমরা প্রায় চোদ্দটা এটা নিয়ে চোদ্দটা আন্দোলনের মধ্যে।
নওফেল এসে বলেছে আমরা নিজ ইচ্ছায় এই পেশায় এসেছি। আসলে মানুষের জন্ম থেকে শুরু করে কোনো কিছু কি নিজ ইচ্ছায় হয়?
মেন্টাল হেলথ যদি আমার না ভালো থাকে, আমি কিভাবে আমার শিক্ষার্থীকে ভালো করে শিক্ষা দেবো? আমি আমার ক্লাসে শুধু লেকচার দেবো, সেটাই আমার কাজ?
পয়লা আগস্টে একটি পারস্পরিক নীতিমালা তৈরি করেছে, যে নীতিমালা দিয়ে এক পার্সেন্টও আমাদের বদলি প্রত্যাশী শিক্ষকদের উপকারে আসবে না। তো কাজেই আমি এখানে দাঁড়িয়েছি যে একটি এই পারস্পরিক নীতিমালা বন্ধ করে একটি সুষ্ঠু সুন্দর শূন্য পদের সর্বজনীন বদলি নীতিমালা যেন করা হয়,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এইটুকু আমার আবেদন থাকবে মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে। আর বিভিন্নভাবে কূটনৈতিক তৎপরতা এবং মানববন্ধন বিগত সাল থেকে আমরা করে এসেছিলাম। এ এর আগে যে স্বৈরাচারী সরকার ছিল তারা কোনোভাবে কর্ণপাত করেনি, বরং তারা পারস্পরিক নীতিমালা দিয়ে আমাদের বদলি প্রত্যাশী শিক্ষকদের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করছে।
আমরা শূন্যপদে বদলি প্রত্যাশী শিক্ষক আজ এখানে দাঁড়িয়েছি। আসলে এটা আমাদের প্রথমবার নয়, আগে আমরা দাঁড়িয়েছি বহুবার ফ্যাসিবাদী সরকারের সময়, কিন্তু বারে বারে আমরা প্রহসনের পালাই শুধু ভারী হয়ে ভারী করেছি। কারণ আমাদের বিগত সরকারের দীপুমণি সরকার বলেছে আমরা ঘটনাচক্রের শিক্ষক। নওফেল সরকার নওফেল এসে বলেছে আমরা নিজ ইচ্ছায় এই পেশায় এসেছি। আসলে মানুষের জন্ম থেকে শুরু করে কোনো কিছু কি নিজ ইচ্ছায় হয়? হয় না। সবকিছুই সৃষ্টিকর্তা প্রদত্ত কিংবা কোন রকম রাষ্ট্রযন্ত্রের শিকার হয়ে আমরা আজ এখানে যে ব্যবস্থার পরিবর্তন চাই। আমরা বর্তমান সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেটুকু আশা রাখি, সে এই ব্যবস্থা, এই ফ্যাসিবাদী সরকার থেকে যেহেতু পরিবর্তন চাচ্ছে, সকল বৈষম্যের পরিবর্তন চাচ্ছে, এখান থেকে যেহেতু এটা অনার্থিক, এখানে কোনো আর্থিক বিষয় নাই, এই অনার্থিক বিষয় দিয়ে শুরু করে এবং এই শিক্ষকগুলোকে পরিবারের কাছে ফিরতে দিয়ে শিক্ষার মান উন্নয়নে একটা বড় ভূমিকা পালন করবে।
আমরা যে দাবিটা নিয়ে এসেছি মূলত বদলির জন্য আর কি, তা আমরা দীর্ঘদিন থেকে এই দাবিটার জন্য আমরা রাস্তায় আছি এবং ইনশাল্লাহ আজকে যদি এই দাবি আদায় না হয় আমরা রাস্তায় থাকবো। দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা রাস্তাতে আছি এবং এখান থেকে দাবি আদায় করে ফিরবো ইনশাল্লাহ। এতে করে আমাদের যে সমস্যাটা হচ্ছে, আমরা পরিবার রেখে শত মাইল দূরে চাকরি করছি, আমরা মানসিকভাবে আসলে সুস্থ থাকি না। মেন্টাল হেলথ বলে যে জিনিসটা আছে সেটা আমরা পাচ্ছি না। মেন্টাল হেলথ যদি আমার না ভালো থাকে, আমি কিভাবে আমার শিক্ষার্থীকে ভালো করে শিক্ষা দেবো? আমি আমার ক্লাসে শুধু লেকচার দেবো, সেটাই আমার কাজ না। আমি তাদেরকে নৈতিক শিক্ষা দেব, আমি তাদেরকে বিশ্ব সম্পর্কে জানাবো, আমি তাদেরকে জ্ঞানের সাগরে ভাসাবো। কিন্তু আমার স্বপ্ন যেখানে ভূলুণ্ঠিত, সেখানে আমি কিভাবে দেবো তাদেরকে স্বপ্নের
আজকের যে দাবি সেটা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদে সার্বজনীন বদলি। এই দাবির জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসতেছি। আমরা প্রায় চোদ্দটা এটা নিয়ে চোদ্দটা আন্দোলনের মধ্যে, কিন্তু আমরা যতবারই ওনাদের কাছে যাই, আমরা যতবারই সচিবালয়ে গেছি, শিক্ষা উপদেষ্টার কাছে গেছি, উনি আমাদেরকে বলেছেন যে এই কাজটা খুব দ্রুত হয়ে যাবে। দ্রুত করতে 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 হয়ে আমরা এটা পাচ্ছি না। সুতরাং আমরা যদি এই পরিপত্রটা দশ মিনিটের কাজ, কিন্তু শুধু শুধু তাল বাহানা করে করে আমাদের লেন্দি করতেছে। আমাদের এটা যদি এই দাবিটা যদি আজকের ভিতরে না মানে, তাহলে আমরা আন্দোলন আরো তীব্র থেকে তীব্র করব।